আরজিকর কাণ্ডের একমাত্র ধৃত সঞ্জয় রায়। জুনিয়র তরুণী ডাক্তারকে খুনের ঘটনার 3 সপ্তাহ পার হলেও গ্রেপ্তারির সংখ্যা এখনও এক। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের চরম শাস্তির দাবিতে মুখর রাজ্যবাসী। কলকাতা হাইকোর্টের নির্দেশে বর্তমানে গোটা ঘটনার তদন্তভার কলকাতা পুলিশের থেকে হস্তান্তরিত হয়ে CBI এর হাতে গিয়েছে। ঘটনার 12 ঘন্টার মধ্যে এক অপরাধীকে খুঁজে বের করেছিল কলকাতা পুলিশ, কিন্তু তারপর CBI এর হাতে তদন্তভার গিয়েছে এক সপ্তাহ হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত কাউকে আর গ্রেফতার করা হয়নি। তবে তার মধ্যে অনেক যোগ সামনে এসেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে অত্যন্ত নিবিড় যোগ ছিল এই সঞ্জয় রায়ের। তার নাকি সন্দীপ ঘোষের কেবিনে যাতায়াত ছিল। তারপরে নানা গুঞ্জন ছড়ায়। তার মধ্যে আরও একটা ছবি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের কেবিনে কেক কাটছে সঞ্জয়, আর সেই ছবি সামনে আসতেই সোশ্যাল মিডিয়াতে তোলপাড় পড়ে যায়। তবে এই ছবি সত্যি কিনা তা যাচাই করেনি aaj tak bangla. দেখুন সেই ছবি। এই ছবিতে যিনি কেক কাটছেন তিনি কোনোভাবেই সঞ্জয় রায় নয় বলে তুলে ধরা হলো এক্স হ্যান্ডেলে। এক শ্রেণীর মিডিয়া এই কাজ করছে বলে দাবি করেছেন তৃণমূল কংগ্রেস। তাহলে অধ্যক্ষ সন্দীপ ঘোষের কেবিনে ওই ব্যক্তিকে? উঠছে প্রশ্ন। তৃণমূলের দাবি সত্যিটা হলো ওই কেবিনে অধ্যক্ষ সন্দীপ ঘোষ বসে আছেন ঠিকই, তবে যিনি কেক কাটছেন তিনি সঞ্জয় রায় নন, তিনি হলেন সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায়, যিনি ডিও সিএনএমসিএইচ। তিনি কেক কাটছেন সন্দীপ ঘোষের কেবিনে, অথচ সোশ্যাল মিডিয়ায় তাকে চিহ্নিত করা হলো সঞ্জয় রায় বলে। এভাবেই ভুয়ো খবর ছড়িয়ে পড়ছে। খুব ভালো করে ছবিটা দেখুন। সন্দীপ ঘোষ বসে রয়েছেন, তার কেবিনে কেক কাটা হচ্ছে, কিন্তু যিনি কেক কাটছেন ইনি কে? ইনি কি সঞ্জয় রায়? প্রশ্নটা উঠছে, যদিও এই ছবির সত্যতা যাচাই করেনি aaj tak bangla. আরজিকর কাণ্ডের একমাত্র ধৃত সঞ্জয় রায়। জুনিয়র তরুণী ডাক্তারকে খুনের ঘটনার 3 সপ্তাহ পার হলেও গ্রেপ্তারির সংখ্যা এখনও এক। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের চরম শাস্তির দাবিতে মুখর রাজ্যবাসী। কলকাতা হাইকোর্টের নির্দেশে বর্তমানে গোটা ঘটনার তদন্তভার কলকাতা পুলিশের থেকে হস্তান্তরিত হয়ে CBI এর হাতে গিয়েছে। ঘটনার 12 ঘন্টার মধ্যেই এক অপরাধীকে খুঁজে বের করেছিল কলকাতা পুলিশ, কিন্তু তারপরে CBI এর হাতে তদন্তভার গিয়েছে। এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত কাউকে আর গ্রেফতার করা যায়নি। তবে তার মধ্যে অনেক যোগ সামনে এসেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে অত্যন্ত নিবিড় যোগ ছিল এই সঞ্জয়ের। তার নাকি সন্দীপ ঘোষের কেবিনে অবাধ যাতায়াত ছিল।
তারপর নানা গুঞ্জন ছড়ায়। তার মধ্যে আরও একটা ছবি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের কেবিনে কেক কাটছে সঞ্জয়, আর সেই ছবি সামনে আসতেই সোশ্যাল মিডিয়াতে তোলপাড় পড়ে যায়। তবে এই ছবি সত্যি কিনা সেটা যাচাই করেনি aaj tak bangla। দেখুন ভালো করে, এই ছবিতে যিনি কেক কাটছেন তিনি কোনোভাবেই সঞ্জয় রায় নয় বলে তুলে ধরা হলো এবার এক্স হ্যান্ডেলে। এক শ্রেণীর মিডিয়াই কাজ করছে বলে দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা, তৃণমূল কংগ্রেস দাবি করেছে। তাহলে অধ্যক্ষ সন্দীপ ঘোষের কেবিনে ওই ব্যক্তি কে? খুব স্বাভাবিক প্রশ্নটা উঠবে। তৃণমূলের দাবি, সত্যিটা হলো ওই কেবিনে অধ্যক্ষ সন্দীপ ঘোষ বসে আছেন ঠিকই, তবে যিনি কেক কাটছেন তিনি সঞ্জয় রায় নন, তিনি হলেন সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায়, যিনি ডিইও সিএনএমসিএইচ। তিনি কেক কাটছেন সন্দীপ ঘোষের কেবিনে, অথচ সোশ্যাল মিডিয়ায় তাকে চিহ্নিত করা হলো সঞ্জয় রায় বলে। এভাবেই ভুয়ো খবর ছড়িয়ে পড়ছে। আমাদের প্রতিনিধি সূর্যাগ্নি রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, আসুন শোনাই।
আরজিকর কাণ্ডে যেটা আমরা হয়তো প্রথমবার দেখছি বা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে কত রকমের মিসইনফরমেশন বা কত রকমের ভুয়ো খবর পুরো সোশ্যাল মিডিয়ার ভেতরে কিন্তু প্রচুর এরম ছবি, প্রচুর এরম তথ্য যেটার কোনো ভেরিফিকেশন নেই, না আরজিকরের তরফ থেকে, না পরিবারের তরফ থেকে, নাই বা পুলিশের তরফ থেকে। সেরকমই একটা ছবির ব্যাপারে যদি আমরা কথা বলি, একটা ছবি যেখানে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল ছিলেন আরজিকরের, এরকম একজন ব্যক্তি যাকে হয়তো এই মুহূর্তে সবাই চেনে আর খুবই কন্ট্রোভার্সিয়াল একজন ব্যক্তি। তার পাশে একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছেন সোয়েটার পরে, একটা কেক কাটছে। এইবার যেটা দাবি করা হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে যে সেটাই হচ্ছে সঞ্জয় রায়। সঞ্জয় রায় কে? সঞ্জয় রায় হচ্ছে সেই ব্যক্তি যাকে প্রথমে কলকাতা পুলিশ ধরে, তারপরে সিবিআইকে তাকে দিয়ে দেওয়া হয়, কারণ এখন অবধি প্রাইম অ্যাকিউজড এই রেপ এবং মার্ডার কেসে কিন্তু একমাত্র অ্যাকিউজড, একমাত্রই অ্যারেস্টেড এখন অবধি, সেটা হচ্ছে সঞ্জয় রায়। তাহলে সোশ্যাল মিডিয়াতে যে ছবিটা আমরা দেখলাম বা যে দাবিটা করা হলো যে সঞ্জয় রায় যে অ্যাকিউজড সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়ে একটা সোয়েটার পরে কেক কাটছে, এটা কার বার্থডে বা কি সেলিব্রেশন সেটারও কিন্তু এখন অবধি সামনে কোনো তথ্য নেই, কেউই বা জানে না।
তারপরে জানা যায় যে এই যে ছবিটা সেটা কিন্তু পুরোপুরি, ছবিটা সত্যি হলেও ইনফরমেশনটা সেটা কিন্তু পুরোপুরি ভুল। লোকটা যে দাঁড়িয়ে আছে সন্দীপ ঘোষের পাশে সে সঞ্জয় রায় না, সেই লোকটা হচ্ছে প্রসূন চ্যাটার্জি। প্রসূন চ্যাটার্জি কে? প্রসূন চ্যাটার্জি ছিলেন সন্দীপ ঘোষের, যখন উনি প্রিন্সিপাল ছিলেন, ওনার পার্সোনাল অ্যাটেন্ডেন্ট। এইটা কিন্তু পুরো ভেরিফাইড। তার মানে সোশ্যাল মিডিয়াতে এরকম প্রচুর যা আমরা দেখেছি যার হয়তো কোনো ভেরিফিকেশন নেই, তার মধ্যে একটা থিওরি এটাও ছিল যে সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায় দুজন দুজনকে কিন্তু পরস্পরকে কিন্তু চেনেন। সেটা নিয়ে কিন্তু এখন অবধি সামনে কোনো তথ্য নেই, না পুলিশের তরফ থেকে নাই বা সিবিআই এর তরফ থেকে। কিন্তু এই থিওরিগুলো ছিল, আর তার মধ্যেই এরকম একটা ছবি যেখানে দাবি করা হলো সঞ্জয় রায় সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়ে কেক কাটছে। কিন্তু ফাইনালি জানা গেল যে এই ছবিটা সত্যি হলেও ইনফরমেশনটা পুরোপুরি ভুল।
সঞ্জয় রায় এখনো পর্যন্ত মাত্র একজনকেই এই কেসে গ্রেফতার করা হয়েছে এবং তদন্ত চলছে। পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তারও পলিগ্রাফ টেস্ট হয়েছে। সঞ্জয় রায় তাকে যেদিন আদালতে তোলা হয় তার বক্তব্য সামনে এসেছে এবং সঞ্জয় কিন্তু এক প্রকার সেদিন সে কি করতে সেখানে গিয়েছিল, কি করেছিল সবটাই কিন্তু স্বীকার করেছে বলে সূত্রের খবর উঠে আসছে। তদন্ত ইতিমধ্যেই এগোচ্ছে এবং তারই মধ্যে আরও বেশ কিছু তথ্য সামনে আসছে। এই যে এই সঞ্জয় রায়, সে সিভিক ভলেন্টিয়ার ছিল বলে যেটা জানা যাচ্ছে, তাহলে সে কি করত? কলকাতা পুলিশের যে 4th battalion রয়েছে সেখানে গিয়ে সেদিন রাতে সে ঘুমিয়ে পড়েছিল, কিভাবে সেখানে সে থাকতো, কেন যেত, এরকম একাধিক প্রশ্নও কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।